সুপ্রিয় সুধী, বইমেলা প্রাঙ্গণ থেকে আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। প্রতিদিনের বইমেলা চিটাগং লাইভ আয়োজিত বইমেলায় আজ লেখক, দর্শক এবং পাঠকদের পদাচরণায় মুখরিত হয়ে উঠছে। বেলা যতই গড়াচ্ছে, সন্ধ্যা যত হচ্ছে, তত মানুষের ভিড় বাড়ছে মেলায়। আজও প্রচুর বই এসেছে মেলায় এবং প্রচুর লেখকের আনাগোনাও মেলাতে। দর্শক, আমরা ঘুরে দেখব স্টলগুলোতে নতুন নতুন কি বই এসেছে, কোন লেখকের আজ মেলায় উপস্থিত রয়েছে। একই সঙ্গে মেলা মঞ্চে অনুষ্ঠিত হচ্ছে বিভিন্ন রকমের সাংস্কৃতিক অনুষ্ঠান। সাংস্কৃতিক অনুষ্ঠানের সঙ্গেও থাকবো আমরা। আমাদের সঙ্গে থাকুন চিটাগং লাইভের সঙ্গে প্রতিদিনের বইমেলার সঙ্গে।
অমর একুশে বইমেলায় শিশুদের জন্য আমাদের এই পাবলিকেশন, কিডস পাবলিকেশন, শিশুরাই আমাদের আগামী এবং ভবিষ্যৎ প্রজন্ম, তাদের জন্য আমাদের ভবিষ্যতের সুন্দর একটি বীজ বপন করে যেতে চাই। সেই লক্ষ্যে আমরা কিডস কালচারাল ইনস্টিটিউট একত্রিশ বছর ধরে ছোটদের নিয়ে কাজ করছি। ছোটরা সাহিত্য, সংস্কৃতি প্রত্যেক বিষয়ে দক্ষ হয়ে তারা একটা সৃজনশীল মানুষ হিসেবে গড়ে উঠবে। আমাদের মহান মুক্তিযুদ্ধের যে মুক্তিযোদ্ধাদের অবদানে, যাদের ত্যাগের বিনিময়ে আজকের আমাদের বাংলাদেশ, এবং যারা চব্বিশে যারা শহীদ হয়েছেন সেই সব মুক্তিযোদ্ধাদের সব কিছু মিলিয়ে আমরা একাত্তর থেকে শুরু করেছি, সেটা তাদের নিয়ে একটি কাজ আমাদের আছে। এই বইটি আমরা দেখতে পাচ্ছেন আপনারা, এটি একাত্তরের বিচ্ছু। এটি একটি শুদ্ধ উচ্চারণ আবৃত্তি। আমরা বাচ্চাদের শুদ্ধভাবে প্রমিত উচ্চারণে কথা বলার জন্য তাদের যে তাত্ত্বিক জ্ঞানটি এখানে আছে, তার পাশাপাশি কিছু প্র্যাকটিক্যাল আবৃত্তির বিষয় এখানে আছে।
প্রিয় দর্শক, আমরা কথা বলছি এস এম ওমর ফারুক, যিনি দীর্ঘদিন যাবৎ লিখে চলছেন গদ্যে। প্রাসঙ্গিক কথামালা তার একটি বই এবং একই সঙ্গে অবেলা কথন। আমরা লেখকের কাছ থেকে জেনে নেব তার এই বই দুইটা সম্পর্কে।
ছাত্রজীবন থেকে লেখালেখির সাথে যুক্ত। আপনি কালধারা থেকে প্রকাশিত আমার যে বইটা, দুটো বই দেখালেন, এগুলো আসলে খুবই গুরুত্বপূর্ণ বলে আমি মনে করি, কারণ এখানে যে সমস্ত প্রবন্ধ স্থান পেয়েছে সেটা একটা সমৃদ্ধ স্থিতিশীল বাংলাদেশ, একটা গণতান্ত্রিক বাংলাদেশ এর আকাঙ্ক্ষা থেকে এই বইগুলো রচিত হয়েছে। আমার বেশ কিছু প্রবন্ধ, গুরুত্বপূর্ণ প্রবন্ধ এই বই দুটো বইতে আছে। বাংলাদেশের যে সমস্ত আর্থসামাজিক সমস্যা, রাজনৈতিক সমস্যা, এগুলোর সমাধানের দিক নির্দেশনা, হ্যাঁ, কোথায় আমাদের পিছিয়ে পড়ার কারণগুলো, সমাজ বিনির্মাণে আমরা কি করণীয়, নাগরিকদের কি ভূমিকা, রাজনৈতিক দলের কি ভূমিকা, নানাবিধ প্রসঙ্গে এখানে এসছে।
আমার এবারের গল্পগ্রন্থ বুভুক্ষু বিষাদ, এটা আমার দশম গ্রন্থ, গল্পগ্রন্থ হিসাবে ষষ্ঠ। আমার ছয়টা গল্পগ্রন্থ আছে, তিনটি উপন্যাস এবং একটি প্রবন্ধ গ্রন্থ।
আমি মূলত আমার চারপাশের সমাজকে তুলে আনার চেষ্টা করি। এই গল্পও আমি আমাদের সমাজের নারীদের বিভিন্ন অবস্থানে নারীদের বিভিন্ন চিত্রকে তুলে আনতে চেষ্টা করেছি। আমার গল্প যারা পড়ে তারা সবাই জানে আমার গল্প মূলত নারী প্রধান। এই গল্প বুভুক্ষ বিষাদও বেশিরভাগ গল্পে যে নারী চরিত্র প্রাধান্য পেয়েছে এবং সে নারীদের নানা রকম সংকটকে তুলে আনতে আমি চেষ্টা করেছি। তবে একেবারে সবগুলো গল্প নারী প্রধান না, কিছু আছে কিশোর গল্প, কয়েকটা গল্প কিশোরদেরকে প্রাধান্য দেওয়া হয়েছে। আমাদের কিশোরদের নানা রকম মুহূর্তগুলোকে তুলে আনতে চেষ্টা করেছি।
এটা আমার প্রথম কাব্যগ্রন্থ একক, যৌথ ছিল প্রচুর। তো এই কবিতায় আসলে আমি আমাদের সময়টাকে, বিশেষ করে আমাদের এই সময়টাকে তুলে ধরতে চেয়েছি পরবর্তী প্রজন্মের জন্য, যারা এই প্রজন্মে নেই বা যারা বলতে পারে না, অনেক ছোট, তাদের কাছে, তাদের জন্য আমি রেখে যেতে চাই এই সময়কার সময়ের চিত্র, রাজনৈতিক, পরিবেশগত, সে পারিপার্শ্বিক সব কিছু চিত্র তুলে ধরেছি। একটা লেখকের দায়বোধ থেকে যা করার দরকার আমি ওসব তুলে ধরার চেষ্টা করেছি এখানে।
অনেক অনেক ধন্যবাদ প্রিয় ভাইয়া, আমার বাংলা বিভাগের অগ্রজ বিশিষ্ট কবি জিন্না চৌধুরী ভাইয়া, আমাদের অনেক অনেক প্রিয় মানুষ। ভাইয়ার পাশে আসা মানেই সাহিত্য জগতের সমৃদ্ধির মধ্যে বিচরণ করা। সত্যি আমি অনেক আবেগ আপ্লুত। এই সুন্দর স্বর্ণালী সন্ধ্যায় আমি আমার নিজের লেখা গল্প ছড়াই বিভা বইটি নিয়ে হাজির হয়েছি তৃতীয় চোখ স্টলের সামনে। কারণ তৃতীয় চোখের স্বত্বাধিকারী আলী প্রয়াসের কাছেও আমি কৃতজ্ঞ যথেষ্টভাবে। আমি আশা করব ক্ষুদে শিশুদের জন্য বা ক্ষুদে সাহিত্যিক যারা যারা নতুন নতুন লেখালেখিতে আসতে চায়, তারা কিভাবে সাহিত্য রসিক হয়ে উঠতে হয় এবং গল্প ছড়ার প্রতি মনোযোগী হতে হয়, নিজেকে লেখক তৈরি করার জন্য কত সহজ পদ্ধতিতে ছোটবেলা থেকে একটু একটু করে লিখে লিখতে লিখতে বড় লিখিয়ে হওয়া যায়, তার কিছু কৌশল বা তার কিছু উপজীব্য এই গল্প ছড়াই বিভার মধ্যে আছে।
প্রয়োজনে চিলেকোঠায় থাকব, তবুও এমন রাজা হতে চাই না যিনি পড়তে ভালোবাসেন না। মূলত পড়ার জন্যই এই বইমেলা। বইমেলা অঙ্গন থেকে আমরা শেষ করব আজকের বইমেলার খোঁজ খবর নিয়ে চিটাগং লাইভ আয়োজিত প্রতিদিনের বইমেলা। প্রিয় দর্শক, আগামী অনুষ্ঠান দেখবার আগাম আমন্ত্রণ জানিয়ে আজ শেষ করছি প্রতিদিনের বইমেলা। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন, থাকবেন বইয়ের সাথে।